কিভাবে ডেনিম কাপড় তৈরি করা হয় দেখুন।
এখানে রোটর স্পিনিং থেকে আসা ইয়ার্ন ছোট ছোট কোণ থেকে একটি বড় ফ্লেন্সড বিমে জড়ানো হচ্ছে, যেটা পরবর্তীতে রং করা হবে এবং সাইজিং করা হবে। এখানে ফ্লেন্সড বিমগুলো নেগেটিভ মোশনে ঘুরে টানা সুতাগুলো আউট হচ্ছে এবং মেশিনের মধ্যে প্রবেশ করছে। এখানে বারোটা ফ্লেন্সড বিম টোটাল রানিং আছে এবং প্রত্যেকটা বিমে পাঁচশো ষাটটা করে টানা সুতা আছে, যেটা আমরা সেখানে জানতে পেরেছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু গাইড রোলার, যেগুলো সুতাগুলোকে গাইড করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোরিং বাথ। এখানে ওয়েটিং এজেন্ট, কাস্টিক সোডা এগুলো ইউজ করে সুতা থেকে তেল, চর্বি, মোম দূর করে সুতার পানি শোষণ ক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে এবং বিভিন্ন গাইড রোলার দিয়ে সুতাগুলোকে সামনের দিকে পাঁচ করানো হচ্ছে। স্কাউরিং বাথের পরে একটা নর্মাল বাথ আছে, যেখানে সুতাগুলোকে নর্মাল ওয়াশ করে স্কাউরিং কেমিক্যালগুলো দূর করা হচ্ছে। এটা ছিল প্রথম কালার বাথ, যেখানে র ডেনিম কালার করা হচ্ছে। কালার বেসিক্যালি দুইটা টাইপের আছে, একটা সলিড কালার এবং আরেকটা লিকুইড কালার। তো লিকুইড কালারের দাম অনেক বেশি এবং সলিড কালারের দাম তুলনামূলক কম। তো তারা অনেকগুলো বাথ যেহেতু ইউজ হয় এখানে কালারের, তারা কম্বিনেশনে ইউজ করে যাতে খরচটা কমানো যায়। এরকম অনেকগুলো কালার বাথ আছে। কালার বাথ কতগুলো হবে, কতগুলো কালার বাথের মধ্য দিয়ে সুতাগুলোকে পাঁচ করানো হবে, সেটা ডিপেন্ড করে কালারের শেডের উপর এবং বিভিন্ন কালারের উপর। এখানে সুতাগুলোকে একদম ব্ল্যাক কালারও করা হয়, যেখানে অনেকগুলো শেড আছে, র ডেনিম কালারও করা হয়। তো এগুলো ডিপেন্ড করে আসলে কালারের ডেপথের উপর, শেডের উপর। আমরা জানি কোনো টেক্সটাইল ম্যাটেরিয়ালকে কালার করতে হলে নির্দিষ্ট পিএইচ, নির্দিষ্ট টেম্পারেচার দরকার। এখানে সেগুলো মেনটেন করেই সুতাকে রং করা হচ্ছে। এবং অনেকগুলো কালার বাথের পরে নর্মাল ওয়াশ আছে, যেখানে সুতার মধ্যে যে এক্সট্রা রংটা থেকে যায় সেগুলো ওয়াশ হয়ে যায়, ওয়াশ আউট হয়ে যায়। তো এখানেও সেম আমরা বাথগুলো দেখতে পাচ্ছি নর্মাল ওয়াশের। আসলে এগুলো দেখেও মনে হচ্ছে এগুলো কালার বাথ, কারণ রং এত পরিমাণ এক্সট্রাক্ট হয়েছে, মনে হচ্ছে এগুলো কালার বাথ। এরপরে আছে হিট চেম্বার, যেখানে অনেকগুলো সিলিন্ডারের মাধ্যমে হিট দিয়ে সুতাগুলোকে শুকানো হচ্ছে, কারণ আমরা জানি সুতাগুলো আগেই ভিজে আসছে, তো এগুলোকে অবশ্যই শুকানো দরকার। এখানে অনেকগুলো সিলিন্ডার আছে, যে সিলিন্ডারগুলো উত্তপ্ত এবং এই সিলিন্ডারের মাধ্যমে সুতাগুলোকে শুকানো হচ্ছে এবং সুতাগুলোকে শুকানোর পরেই এগুলো সামনের দিকে পাস করানো হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কেমিক্যাল ড্রাম, রঙের ড্রাম।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইউনিট, স্টোরেজ বাথ। অনেক সময় ত্রুটি হলে যদি সুতাকে বন্ধ করে রাখতে হয় সামনের দিকে, তখন পিছনের দিকে সুতা ঠিকই পাস হয় এবং এখানে স্টোর হয়ে থাকে। আমরা স্কাউরিং প্রসেস দেখলাম, ডাইং প্রসেস দেখলাম এবং ড্রাইং প্রসেস দেখলাম। এখন আমাদের বাদ রয়েছে সাইজিং প্রসেস। তো এটা হচ্ছে সেই সাইজিং বাথ। এখানে সাইজিং ম্যাটেরিয়ালস সুতার উপর অ্যাপ্লাই করা হচ্ছে এবং সুতাগুলো এই বাথের মধ্যে পাস করানো হচ্ছে। এখানে আরও একটি হিট চেম্বার আছে। এই হিট চেম্বারের মাধ্যমে সাইজিং ম্যাটেরিয়াল সহ সুতাগুলো শুকানো হচ্ছে। আমরা জানি টানা সুতা অনেক ঘর্ষণের সম্মুখীন হয় রিডের সাথে, হিল শ্যাফটের সাথে, এজন্য এখানে সাইজিং ম্যাটেরিয়াল ইউজ করলে সুতা শুকতে পারে এবং হেয়ারি ফাইবার দূর হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লিজ রড, যেগুলোর মাধ্যমে সুতাগুলোকে আলাদা করা হচ্ছে এবং সর্বশেষ এটা উইভার্স বিমে জড়ানো হবে, যেটা জ্যাকার্ড লুমে ইনপুট হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই জ্যাকার্ড লুম, টানা সুতাগুলো উইভার্স বিমে জড়ানোর পরে তাদের ঠিক পিছনে ইনপুট করা হচ্ছে, যেখানে সুতাগুলো হিল শ্যাফট এবং রিডের মধ্যে দিয়ে এসে টানা ও পরান সুতা মিলিত হয়ে ফেব্রিক প্রডিউস হচ্ছে এবং ক্লথ রোলারে জড়াচ্ছে। এখানে আমরা জানি ডেনিম ফেব্রিকে ল্যাকড়া ইউজ হয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাকড়া ইনপুট করা হচ্ছে ফেব্রিকের মধ্যে। এটাই সেই ল্যাকড়া ইউনিট। এরপরে ফেব্রিকটা নিয়ে যাওয়া হবে ফিনিশিং ইউনিটে, যেখানে সিনজিং, জিএসএম বাড়ানো কমানো, লাস্ট ফিনিশ করা হয়। আমরা দেখতে পাচ্ছি সিনজিং গ্যাস বার্নার দিয়ে করা হচ্ছে। কাপড়ের পৃষ্ঠ থেকে হেয়ারি ফাইবারটা দূর হয় এবং এই মেশিনে জিএসএম বাড়ানো কমানো যায়।